বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব দেবাদিদেব মহাদেব প্রেম ভালোবাসা কামের দেবতা, যার দ্বারা তিলকে নতুন প্রজন্ম সৃষ্টি হয়, সেই কামদেবকে কেন ভস্ম করে দিয়েছিলেন, যার ফলে তিলকে এক বিরাট সংকট সৃষ্টি হয়েছিল। সতীর পিতা দক্ষ রাজা ও নিজের জামাই শিবের সঙ্গে এক সময় দ্বন্দ্ব হয়েছিল। সেই জন্য দক্ষ রাজা শিবকে অপমান করার উদ্দেশ্যে এক বিরাট যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন। সেই যজ্ঞে নিজের মেয়ে সতী আর জামাই শিবকে বাদ দিয়ে সবাইকে নিমন্ত্রণ করেছিলেন। দেবর্ষি নারদের কাছ থেকে পিতার মহাযজ্ঞের সংবাদ শুনে শিবের আপত্তি থাকা সত্ত্বেও এক প্রকার জোর করে পিতার যজ্ঞে সতী উপস্থিত হয়েছিলেন। সতীকে যজ্ঞ অনুষ্ঠানে উপস্থিত দেখে প্রজাপতি দক্ষ উঠে দাঁড়িয়ে অকথ্য ভাষায় শিবের নিন্দা করতে লাগলেন। সতী স্বামী শিবের নিন্দা সহ্য করতে না পেরে যজ্ঞস্থলেই দেহত্যাগ করলেন। নন্দীর কাছ থেকে সতীর দেহত্যাগের সংবাদ শুনে দেবাদিদেব মহাদেব স্বয়ং শিবগণ সহ যজ্ঞস্থলে উপস্থিত হয়ে যজ্ঞ লণ্ডভণ্ড করে দিলেন। তারপর সতীকে কাঁধে তুলে নিয়ে উন্মাদের মতো এক পাহাড় থেকে আরেক পাহাড়ে ছুটে বেড়াতে লাগলেন। তখন নারায়ণ বিপদ বুঝে সুদর্শন চক্রকে নির্দেশ দিলেন মেঘের আড়াল থেকে, অর্থাৎ শিব যেন দেখতে না পায় সেই রকম ভাবে সতীর দেহ একটু একটু করে কেটে ফেলে দিতে। চক্র মেঘের আড়াল থেকে একটু একটু করে সতীর দেহ কেটে ফেলে দিলেন। শিব সতীর দেহ দেখতে না পেয়ে কৈলাস ধ্যানমগ্ন হলেন, দিয়ে সমাধিতে চলে গেলেন। সেই সময় বহু বছর ধরে তারকাসুর নামে এক অসুর ব্রহ্মদেবের কঠোর তপস্যা করছিলেন। তখন ব্রহ্মদেব তারকাসুরের তপস্যায় সন্তুষ্ট হয়ে তারকাসুরকে দর্শন দিলেন। দর্শন দিয়ে ব্রহ্মদেব বললেন, বর চাও বৎস। তখন তারকাসুর বললেন, অমর বর দিন। ব্রহ্মদেব বললেন, জন্মালে মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুই একমাত্র অমর। অমর বর দেওয়া সম্ভব নয়, তুমি অন্য কোনো বর চাও। তখন একটু চিন্তা করে তারকাসুর বললেন, দেবতা, দানব, মানব, যক্ষ, রক্ষ, কিন্নর কেউ আমায় পরাস্ত করতে পারবে না এবং মারতে পারবে না। মরলে একমাত্র শিবপুত্রের হাতে যেন মরি। ব্রহ্মদেব তাই হবে বলে ব্রহ্মলোক ফিরে গেলেন। তারকাসুর ভাবল সে অমর হয়ে গেছে, কারণ শিব সমাধিতে আছেন। শিবের সমাধি ভঙ্গ হতে কয়েক যুগ কেটে যায়। শিবের সমাধি ভঙ্গ না হলে শিবপুত্র হওয়ার সম্ভাবনা নেই, অতএব সে অমর হয়ে গেছে। এদিকে সতী পুনরায় পর্বতরাজ হিমালয়ের কন্যা পার্বতী হয়ে জন্মগ্রহণ করেছেন। পার্বতী একবার মহাদেবের তপস্যা ভঙ্গ করার চেষ্টা করেও ভঙ্গ করতে পারেনি। তিনি ব্যর্থ হয়ে হিমালয়ের গিরি পর্বতে গিয়ে শিবের তপস্যা করতে লাগলেন, যাতে শিব তাকে স্ত্রীরূপে গ্রহণ করে। এদিকে তারকাসুর পাতাল মর্তলোক দখল করে নিয়েছেন। দেবরাজ ইন্দ্রকে যুদ্ধে পরাস্ত করে স্বর্গ থেকে দেবতাদের বিতাড়িত করেছেন। সর্বত্র তারকাসুরের অত্যাচারে দেবতা, মানব, মুনি, ঋষি ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আছেন। এমত অবস্থায় তারকাসুরের অত্যাচারের প্রতিকার করতে বৈকুণ্ঠে গিয়ে দেবতারা নারায়ণকে অভিযোগ জানালেন এবং তাকে বধ করতে বললেন। নারায়ণ বললেন, ব্রহ্মদেবের বরে তারকাসুরের মৃত্যু শিবপুত্রের হাতে হবে, অতএব ব্রহ্মদেবী কোনো উপায় বার করতে পারবে, তোমরা ব্রহ্মদেবের কাছে যাও। সমস্ত দেবগণ ব্রহ্মলোকে ব্রহ্মার কাছে গেলেন, ব্রহ্মদেবকে তাদের কষ্টের কথা জানালেন। তখন ব্রহ্মদেব বললেন, একমাত্র উপায় শিবের ধ্যান ভঙ্গ করে শিব পার্বতীর বিয়ে দেয়া। কিন্তু শিবের ধ্যান ভঙ্গ কে করবে? যে যাবে মহাদেব তাকেই তৃতীয় নেত্র খুলে ভস্ম করে দেবেন। ব্রহ্মদেব বললেন, শিবের ধ্যান ভঙ্গ করতে পারবে একমাত্র কামের দেব ও দেবী কামদেব ও রতি। তাদের সহায়তায় সম্ভব শিবের ধ্যান ভঙ্গ করা, কাম ও উদ্দীপনা সৃষ্টি করে। তোমরা কামদেবের কাছে যাও। তারপর দেবরাজ ইন্দ্র সহ কামদেবকে গিয়ে বললেন, ব্রহ্মদেব বলেছেন তারকাসুরের অত্যাচারের হাত থেকে বাঁচাতে তোমাকে শিবের ধ্যান ভঙ্গ করতে হবে। কামদেব ও রতি জগতের কল্যাণের জন্য শিবের ধ্যান ভঙ্গ করতে কৈলাসে গেলেন। কৈলাসে গিয়ে প্রথমে বসন্ত ঋতুকে নিয়ে এলেন। তারপর শিবকে লক্ষ্য করে শিবের মনে প্রেম, কাম, উদ্দীপনা সৃষ্টিকারী বাণ নিক্ষেপ করলেন। বাণ নিক্ষেপ করতেই শিবের ধ্যান ভঙ্গ হলো। শিবের ধ্যান ভঙ্গ হতেই শিবের ক্রোধাগ্নি ত্রিনেত্র খুলে গিয়ে কামদেবের উপর পড়ল। নিমেষে কামদেব ভস্মে পরিণত হলো। এইভাবে কামদেবকে ভগবান শিব ভস্ম করে দিয়েছিলেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের মতো নমস্কার।